Welcome back. তো আজকের এই ভিডিওতে দেখাবো যে ফটোগুলো আপনি কিভাবে নতুন ট্রেন্ড অনুযায়ী এডিটিং করবেন। যদিও দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটি নর্মাল ফটো। তো আজকের ভিডিওতে দেখলে আপনারা খুব সহজেই এই ধরনের ফটোগুলোকে এডিটিং করে নিতে পারবেন, যেটা টিকটক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ড হিসেবে চলতেছে। এবং আমরা এডিটিং করার জন্য picsart অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। ওকে, এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, জাস্ট আপনি আপনার মতো করে ডাউনলোড করে দেন, ওপেন করবেন এবং এখান থেকে প্লাস আইকন, এরপর এখান থেকে আমরা নর্মাল পিকচারটিকে সিলেক্ট করে নিব। ওকে, জাস্ট আপনার গ্যালারির সকল পিকচার এখানে দেখতে পারবেন। এর ভিতর থেকে আমরা পিকচারটিকে সিলেক্ট করব। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নর্মাল একটি পিকচার। ওকে, তো আমরা এখান থেকে স্টেপ বাই স্টেপ এডিটিং করব। এর জন্য আমরা সর্বপ্রথম এই নিচে যে টুলসগুলো, এর ভিতর থেকে আমরা রাইট সাইডে চলে যাব। এখান থেকে আমরা ড্র নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা ফিল অপশনে ক্লিক করব। এখানে আপনার যে কোনো কালার সিলেক্ট থাকতে পারে, আপনারা এখান থেকে হোয়াইট কালারটাকে সিলেক্ট করবেন। ওকে, তো জাস্ট আমি হোয়াইট কালারটাকে সিলেক্ট করব এবং এখান থেকে আমরা ব্রাশে ক্লিক করব। ওকে, এখানে কালারটা হোয়াইট কালার সিলেক্ট হয়েছে নাকি অবশ্যই দেখবেন। এখান থেকে দেখে নিয়ে দেন এখান থেকে ব্রাশ অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা অ্যাডজাস্টে ক্লিক করব। এই যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা 5-এ রাখবো। ওকে, এরপর আমরা চাইলে এখান থেকে ব্রাশ করে দেখতে পারি সবকিছু ঠিকঠাক আছে। আমি এটাকে এখান থেকে যেগুলো দিয়েছি জাস্ট কেটে দিচ্ছি। ওকে, দেওয়ার পর এখান থেকে আমরা জাস্ট যেখানে যেখানে প্রয়োজন, ওকে, যেহেতু ট্রেন্ডটা চলতেছে যেভাবে আমি ঠিক সেইভাবে এখান থেকে করার ট্রাই করব। এখান থেকে যেহেতু ফেসটার উপরে ট্রেন্ড চলতেছে বেশি, ওকে, যাতে ততটা বোঝা না যায়। ওকে, আপনি কিন্তু অন্য অন্য কালার ইউজ করতে পারেন। ওকে, তো এখান থেকে আপনি চাইলে সাইন দিয়ে দিতে পারেন, আমি জাস্ট এতটুকুই দিলাম। ওকে, আপনি আপনার মতো করে দিয়ে নিতে পারেন। তো দেন এটা হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা টিকমার্ক অপশনে ক্লিক করবো, আপনি আপনার মতো করে এডিটিং করে নেবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে আমরা আরও যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে এর জন্য আমরা স্টিকার অপশনে চলে যাবো। ওকে, যাওয়ার পর এখান থেকে সার্চ অপশন, এরপর এখান থেকে টাইপ করব অফলাইন। এখানে বিভিন্ন ধরনের স্টিকার পেয়ে যাবেন, আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো স্টিকার সিলেক্ট করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের স্টিকার্স আছে। ওকে, এটাকে আমি এইখানে সিলেক্ট করছি, মানে অ্যাড করতেছি। ওকে, এরপর এখান থেকে প্লাসে দেন আবার স্টিকার চলে যাবো। এখান থেকে এবার অন্য অন্য সিলেক্ট করতে পারেন, অন্য অন্য ক্যাটাগরি থেকে, আউটলাইন থেকে বিভিন্ন স্টিকার দেখেন এখানে পেয়ে যাবেন। ওকে, এর ভিতর থেকে আপনার যেটা ভালো লাগে সেটাকে সিলেক্ট করতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে এখানে একটা সিলেক্ট করব। ওকে, আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো কিছু সিলেক্ট করতে পারেন। আমি জাস্ট এটাকে এইখানে রাখি। ওকে, এবং কিছুটা রোটেট করে, যদিও হালকা বোঝা যাচ্ছে। ওকে, তো এখানে রাখলাম। দেন আবার স্টিকার থেকে এখান থেকে পছন্দ মতো আরও অন্যান্য স্টিকারগুলো সিলেক্ট করবো। আপনি ক্যাটাগরি চাইলে চেঞ্জ করতে পারেন। ওকে, এখান থেকে আমি এটাকে সিলেক্ট করব। ওকে, ওকে, তো আপনি এটা যে কোনো পজিশনে অ্যাড করতে পারেন। এগুলো যদি চান তবে আরও স্টিকার অ্যাড করতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরিজ অনুযায়ী বিভিন্ন স্টিকার আছে। ওকে, এর ভিতর থেকে ইমোজি বা বিভিন্ন ধরনের যেটা পছন্দ সেগুলাই সিলেক্ট করতে পারেন। ওকে, জাস্ট আমি দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে সিলেক্ট করবেন। ওকে ওকে, জাস্ট আমরা ঠিক মার্ক ক্লিক করব। আমি জাস্ট ওইটা দেখাই দিলাম, আপনারা আপনাদের মতো করে হচ্ছে ইমেজগুলোকে এডিটিং করে নেবেন। না আপনার এখান থেকে সরাসরি সেভ অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের পিকচারটি সেভ হয়ে যাবে। ওকে, তো এভাবে খুব সহজে আপনি এই ধরনের পিকচারগুলোকে এডিটিং করে নিতে পারেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।